নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ বাইশে এপ্রিল সোমবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মান্নান উপসাগরীয় অঞ্চলে একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। তবে এর জেরে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় কতটা প্রভাব পড়তে পারে, কি হতে পারে আগামী দিনের আবহাওয়া, তার সঙ্গে তাপমাত্রা নিয়ে কি জানানো হয়েছে এবং নতুন করে বৃষ্টিপাতের যে সম্ভাবনার কথা বলা হয়েছে তা কোন কোন জেলায় হতে পারে, পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে তা সংক্ষিপ্তভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। মান্নান উপসাগরীয় অঞ্চলে একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। গতকাল একুশে এপ্রিল এই ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে বলে জানানো হয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে এই ঘূর্ণাবর্তটি নশো মিটার উচ্চতায় অবস্থান করেছে। তবে তামিলনাড়ু ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থানরত এই ঘূর্ণাবর্তের কোনো প্রভাবই দক্ষিণবঙ্গে পড়বে না। এই পরিস্থিতিতে আজ এবং আগামীকাল দক্ষিণের তিন জেলায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি আগামী দুদিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে বলা হয়েছে। পরে অবশ্য ফের তা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছাড়াবে বলে ফের একবার মনে করা হয়েছে। স্বাভাবিকের থেকে আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস বেশি থাকতে পারে। এদিকে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনার কথা আগাম জানানো হয়েছিল উনত্রিশ থেকে তিরিশের মধ্যে, সেই মতো সকাল থেকে লক্ষ্য করা গেছে, যা কিনা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি সেলসিয়াস ওপরে। শহরে বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ নব্বই শতাংশের কাছাকাছি থাকতে পারে। তবে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে তাপপ্রবাহে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় তীব্র গরমে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে দুই চব্বিশ পরগনায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এদিকে আজ বজ্রপাত সহ হালকা বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই তিন জেলাতে। তবে খুব জোরালো বা বা ভারী বৃষ্টিপাত হবে তা কিন্তু নয়, বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে।
এদিকে আজ উত্তরবঙ্গের দুই পাহাড়ি জেলায় বৃষ্টি হতে পারে। এর জন্য দার্জিলিং এবং কালিম্পংয়ে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া উত্তরের কোনো জেলায় আজ বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই। ওদিকে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে অস্বস্তিকর আবহাওয়া থাকবে। অস্বস্তিকর গরমের কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপরে আগামী চার দিন পাহাড়ি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি জারি থাকবে। ওদিকে নিচের দিকে দুই দিনাজপুর এবং মালদাহতেই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হচ্ছে বলে জানানো হয়েছে। পাশাপাশি বুধবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলায় ফের তাপপ্রবাহের সম্ভাবনা দেখা দেবে। এর জেরে দক্ষিণের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে কমলা সতর্কতা জারি করা হয়েছে। চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে এপ্রিল, তার আগে তেইশ তারিখ তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বলে জানানো হয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে তাদের নতুন আপডেটে। আজ সোমবার দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এরপর তাপমাত্রা ফের বেড়ে গরম আরও তীব্র হতে পারে, এমনই আভাস আবহাওয়াবিদদের। দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ আজ সোমবার বাইশে এপ্রিল থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা অব্যাহত থাকতে পারে বলেও তাপপ্রবাহের সতর্কতায় জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে বলেও সতর্কবার্তায় জানানো হয়েছে। তবে রবিবার ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে দিনের তাপমাত্রা কিছুটা কম ছিল। গতকাল রবিবার ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে দিনের তাপমাত্রা কিছুটা কম ছিল। রবিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গায়। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রা ঈশ্বরদীতে বিয়াল্লিশ, টাঙ্গাইলে চল্লিশ দশমিক চার, যশোরে চল্লিশ দশমিক দুই, কুষ্টিয়ার কুমারখালীতে চল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। কিছুদিন ধরে দেশব্যাপী গরম চরম আকার ধারণ করেছে। কোথাও কোথাও তাপপ্রবাহ তীব্র থেকে অতি তীব্র হয়েছে। গরমে কষ্ট পাচ্ছে দেশের বেশিরভাগ অঞ্চলের মানুষ। তাপমাত্রা কিছুটা কমলেও তাতে স্বস্তি ফেরেনি। সোমবার সকাল নটা থেকে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানান, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। ধন্যবাদ।